দেখুন কোন সমাজে বসবাস করি, ছেলের বউ শ্বশুরকে মারে। ছেলে মেয়ে তিনজন, দুইটা দামড়া।
দুইটা দামড়া আর একটা মাইয়া।
তো দুইটা দামড়া কি খাওয়ায় না?
হ্যাঁ,
দুইটা দামড়া কি খাওয়ায় না?
না, খাওয়ানোর কথা বউ বউ মুই মারে খুলতে খুলতে তার করিয়ে যায়, আর আমারও সময় তো মারে।
ওরা তো ও চাচা, ও চাচা, চাচা খারান। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো।
কি করেন চাচা? আপনার চোখে একটা নষ্ট?
একটা নাই,
একটা নাই না? কি হয়েছিল চোখে?
আর এরা দেখি একটু একটু
একটু একটু দেখেন। তো এই অবস্থা রাস্তায় দিয়ে বেরিয়েছেন, যদি অ্যাক্সিডেন্ট হন,
ওই পাশে পাশে আই আল্লাহ রহমাতে রক্ষা হয়, মানুষের রক্ষা করে।
মানুষের রক্ষা করে। ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনটা, দুইটা দামড়া আর একটা মাইয়া।
ছেলে মেয়ে তিনজন, দুইটা দামড়া। তো দুইটা দামড়া কি খাওয়ায় না?
হ্যাঁ,
দুইটা দামড়া কি খাওয়ায় না?
না,
এর মতো হইব?
কার মতো?
এর মতো হইব?
এর মতো না, না হয় এর মতো হইবে।
হ্যাঁ, ছেলে মেয়ে না আরো ছোট?
মানে
তাহলে এর বসে হলে তো আপনার খাওয়ানোর কথা। ওরা তো আপনি
খাওয়ানোর কথা বউ বউ মুই মারে খুলতে খুলতে তার করিয়ে যায়, আর কথা কয় না।
কারে মানে বউ, ছেলের বউ মারে আপনার ছেলে, আপনার ছেলেরে?
কোলারে কোলা, হ্যাঁ, আর আমারও সময় তো মারে।
আরে আপনারও মারে।
বউ
দেখুন কোন সমাজে বসবাস করি, ছেলের বউ শ্বশুরকে মারে, ছেলের বউ শ্বশুরকে মারে, স্বামীকেও মারে। তো এই ধরনের বউদের কি করা উচিত?
গিন্নার ছেলে না, গিন্নার ছেলে মারি আমি
এই ধরনের বউদের কি করা উচিত? আপনাদের কাছে আমরা বিচার দিলাম যে কাকার পক্ষ থেকে, এই কাকার পক্ষ থেকে বিচার দিলাম।
গিন্না
আপনারা বলবেন যে এই বয়সে এসেও কাকা কি করে খায়, বোর মার খায়। তো যাই হোক, চাচার কষ্টটা শুনে আমার খুব কষ্ট লাগলো। আমি একজন মেয়ে মানুষ, কিন্তু চাচার সাথে এই ধরনের বিয়ে করা উচিত না। আমরা মেয়েরা যারা আছি, স্বামী শ্বশুর নিয়েই একটা সুখের সংসার। তো সবাই চেষ্টা করবেন শ্বশুর শাশুড়িকে বাবা মার মতো ভালোবাসতে, তাহলে সংসারে অশান্তি থাকবে না। তো চাচা কয় ছেলে বললেন? দুই ছেলে, দুটোটাই বিয়ে করছে, একজনও খাওয়ান দেয় না, বউ একটু ভালো না।
দুই ছেলে। হ্যাঁ, বউ ভালো না একটা,
আমাদের চাচি আছে,
না হে মশাই 16 বছর
চাচি মরছে 16 বছর। তো কার কাছে থাকেন চাচা?
এই যে দুঃখ হয়েছে মাইয়ের কাছে আছে।
মেয়ের কাছে থাকেন। আর মেয়ে পালে আপনাকে না? তো এই যে কত হয়, এই যে আসছেন কত হয়, এমনি তো চোখে দেন না।
হ্যাঁ,
দেখুন চাচা চোখ একটা নষ্ট, চাচা একটু চানো দিকে দেখুন, চাচার ক্যামেরা একটা নষ্ট, এই চোখ একটা নষ্ট।
300-400
তো চাচার এই আরেক চোখে খুব কম দেখে, তারপরে অবস্থা রাস্তায় বেরোছে মেয়ে খাওয়ায়, যেখানে ছেলেদের খাওয়ানোর কথা এই জায়গায় মেয়েরা খাওয়ায়। কেন ভাই? দুইটা ছেলেকে উনি জন্ম দিছে না, মানুষ করছে না, চারটা ডাইল ভাত খাওয়ার আশাই তো করছে। তো যাই হোক চাচা, ভালো লাগলে ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার দিবেন, লাইক করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন কত হয় এই যে হাঁটেন কত হয়? 300-400।
300-400।
আমার একটা মুরগি কিনা দেন না চাচা, আমি তো আপনার মায়ের মতো, আমার একটা মুরগি কিনা দিবেন?
হ্যাঁ, না না, এটা কেনে নাম দেব টাকা দেন
হ্যাঁ দিবেন, একটা মুরগি কিনা দিবেন?
দেন দেন না, কোনটা দরকার আমি
হ্যাঁ শুক্র রাব্বিল আলামিন, আপনি আমার মুরগি কিনে দিতেছেন, আমি খুব খুশি হয়েছি। আপনি আমার দেখুন, আমি একটা মুরগি চেয়েছি, এই জন্য চাচাকে কান্দা দিছে। চাচা কান্না কান্না করেন কেন?
আমি দেবো হয়েছি না, আপনি খুশি হয়ে নেবেন, আমি চাইছি না।
আচ্ছা, যাই হোক, যাই হোক, যাই হোক, আমি মুরগি চাইছি, আপনি আমার কিনে দিবেন, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ।
ঠিক না?
হ্যাঁ।
আপনি আমার একটা মুরগি কিনে দিবেন, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ,
তো আপনার গার পাঞ্জাবিটাও পুরান, আমি একটা পাঞ্জাবি কিনতে টাকা দিতেছি, একটা পাঞ্জাবি একটা টুপি কিনবেন। কি কিনবেন? আমার মুরগি লাগবে না, আপনি একটা পাঞ্জাবি একটা টুপি কিনবেন, মন থাকবো? আর মুরগি খাবেন আপনি? আমি কিনে দেবো।
হ্যাঁ?
আপনি মুরগি খাবেন, আমি কিনে দেবো।
আমি ওই ব্রয়লার মুরগি খাই না মাগো।
ব্রয়লার খান না, পাকিস্তানি খাবেন?
পাকিস্তানি খাইতে।
হ্যাঁ?
আর থাক, আপনার মাথায় আলাদা না, আপনার কথায় খুশি।
হ্যাঁ? আমার কথা খুশি হয়েছেন?
খুশি।
ভালো লাগছে আমারে?
হ্যাঁ।
আমি আপনার মেয়ের মতো দেখা যায়?
হ্যাঁ।
দাঁড়ান।
আমার কথায় খুব খুশি হইলাম।
হ্যাঁ নেন, এটা দিয়া একটা পাঞ্জাবি কিনবেন, একটা টুপি কিনবেন।
আপনাকে বাসা কোথায়?
আমার বাসা আছে আল্লাহর দুনিয়ার এক কোণে হইব।
দুনিয়ার এক কোণে? কোনায় তো ওই যে।
আছি, থাকি, এদিকেই থাকি। এটা দিয়ে আপনি একটা পাঞ্জাবি একটা টুপি কিনে নিবেন। হ্যাঁ, এইটা এইখানে একদিনের ইনকামের থেকে বেশি টাকা আছে।
আচ্ছা,
আপনি একদিন যে ইনকাম করতেন তার থেকেও বেশি টাকা আছে।
আচ্ছা।
হ্যাঁ, এখন কি আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ, আর ছেলে মেয়েদের সব দিয়েন না।
না,
ছেলে মেয়েদের সব, ওরা খাওক না খাওক, ওরা খাক না খাওক, তারপরে দরদি সব দিয়েন না।
হ্যাঁ, ছেলে পানে হয়েছে, আর হ্যাঁ, ছেলে পানে যা ভালো খায়।
তো সবাই চেষ্টা করবেন এই ধরনের মানুষকে একটু আর্থিক সহযোগিতা করার জন্য, যার যতটুকু সামর্থ্য আছে অতটুকু দিয়ে এই ধরনের মানুষকে একটু সহযোগিতা করবেন, তারা যেন একটু ভালো থাকতে পারে, একটু ভালো খেতে পারে, যার যার সামর্থ্য অনুযায়ী। তো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো থাকবেন।